আসসালামু আলাইকুম। একটা ভিডিও দিয়েছিলাম ল্যান্সারের স্টার্টিং হুইলের, সম্ভবত এই ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন সবাই। তো ভিডিওটাতে ভিডিওটা নিয়ে টপিক আনাটার বিষয় হচ্ছে, ওইটাতে অনেকগুলি কমেন্ট ছিল এবং অনেক ভাই মেসেজ দিতেছেন এবং ফোনও দিচ্ছেন যে ভাই আসলে গাড়িটার কি সমস্যা হয়েছিল যে এই কারণে এই ডিস্টার্বটা হয়েছিল কিংবা এরকম করলো স্টার্টিং হুইলটা। দেখছে আপনারা ভিডিওটা দেখেছেন সবাই। তা আসলে ভিডিওটাতে হয়েছিল, আমি ভিডিওটাতে আর কি ওইটা উল্লেখ করে নিই আসলে কি হয়েছিল।
বলে দেন।
তো ওইটাতে মূলত যে সমস্যাটা হয়েছিল, এটা কিন্তু অনেক ভাই জানতে চাইছে বিধায় আমি এই ভিডিওটা করা।
আনকমন লোক দেখা যায়, হ্যাঁ।
এমনকি অনেক মিস্ত্রি ভাইও আমাকে ফোন দিয়ে এটা জানতে চাইছে আসলে কি হয়েছিল। এটা অনেকগুলি কারণে হয়, আমি এটা একটু খুলে ডিটেলসটা বলে দিচ্ছি, একটু সময় নেব। এটা অনেকগুলি কারণ হয়। প্রথম কারণ হচ্ছে আপনার স্টার্টিং এর যে হুইল থাকে, হুইলটা এই এটা কিন্তু মোটর সিস্টেম থাকে। মজার বিষয় হচ্ছে ওইখানে অনেকগুলি কমেন্ট আছে, আমি আস্তে আস্তে আসতেছি। তো স্টার্টিং যে হুইল থাকে, হুইলের এটা ইলেকট্রিক সিস্টেম থাকে, এটা কোনো পাওয়ার সিস্টেম না কিংবা পাওয়ারের কোনো পাইপ থাকে না, পাওয়ার অয়েল মেকানিক্যাল সিস্টেম না, এটা ইলেকট্রিক সিস্টেম। ইলেকট্রিক সিস্টেম হওয়ার কারণে এটা নতুন ইনস্টল করার পরে অনেক সময় স্ক্যান করতে হয়, স্ক্যান করলে এগুলি ঠিক হয়ে যায়। আবার যার স্ক্যান করার পরে যদি না ঠিক হয়, এটাতে তার থাকে, কিছু তার আমি ভিডিওতে দেখাবো, ওই তারগুলো আপনার এই মিলাই দিতে হয়। তারগুলো যদি না মিলান তখন স্টারিংটা একদিক থেকে আরেক দিকে যাওয়ার জন্য হচ্ছে এক এক দিকে স্টারিংটা নয়েজ করতে থাকে, এক এক সময় এক এক দিকে নয়েজ করতে থাকে। এখন মূল ঘটনাটা হচ্ছে আপনার অনেকগুলি কারণ, কিন্তু একটা হচ্ছে আপনার যদি স্ক্যান করা না হয়, স্ক্যান করতে হয় মিৎসুবিশি গাড়িগুলো স্টার্টিং হুইল কিংবা যে কোনো বড় ধরনের ইলেকট্রিক যে কোনো জিনিস লাগানোর পরে স্ক্যান করতে হয় কিংবা ক্যালিব্রেশন করতে হয়, করলে হয়ে যায়। অনেক গাড়ি আবার হয় না, সমস্যা সমাধান হয় না, আবার সমস্যা হয়ই না। আবার অনেক গাড়িতে হচ্ছে আপনার তার যদি ঠিক মতো না হয়, একটার জায়গায় যদি আরেকটা তার লেগে যায়, এটা জ্যাক টু জ্যাক থাকে, তো তারগুলি অনেক সময় ঘুরাই দিতে হয়, ঘুরাই দিলে এগুলি সমাধান হয়ে যায়। এটা আসলে বড় ধরনের কোনো সমস্যা না, আর বড় ধরনের কোনো কিছু হয়ও নাই। তো এইটা আর কি, এটা নিয়ে কোনো ভাববার বিষয় না। এবং এটা আমি এমনিতেই আর কি ভিডিওটা দিয়েছিলাম দেখার জন্য, জাস্ট আমার কাছে ভালো লাগছিল এই কারণে দিছি। তো আমার যেই সকল ভাইরা আর কি বলছিলেন যে এটা আসলে কি হয়েছিল, আমি ওই আশা করি ওই সকল ভাইদের উত্তরটা দেওয়া হয়ে গেছে। কিন্তু এইখানে মজার বিষয় হচ্ছে ওইখানে অনেক ভাই কমেন্ট করছে, এটা আসলে না জানার কারণে আর কি, যে এটা পাওয়ার পাইপ উল্টা লাগাই দিছে এই কারণে হয়েছে। আসলে ওইটাতে পাওয়ার সিস্টেমই নাই, ওইটা হচ্ছে ইলেকট্রিক সিস্টেম। তো ওই যে আমি একদিন একটা ভিডিও দিছিলাম যে ফেসবুকে আসলেই দেখা যায় দার্শনিক, জ্ঞানী, ইঞ্জিনিয়ার, আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আসলে অনেকেই পড়ালেখা জানা সত্ত্বেও কিংবা পড়ালেখা না জানা সত্ত্বেও উল্টাপাল্টা কমেন্ট করে বসে। তা আসলে এই ভিডিওটা আসলে অনেক।